আবু সুফিয়ানের একজন মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পবিত্র বিবি আল্লাহু আকবার জোরে কোন নবীজির পবিত্র বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনার বাবা হলেন আবু সুফিয়ান আল্লাহু আকবার এজন্য আবু সুফিয়ান নবীর সাথে দুশমনি রাখে কিন্তু নবী গরে তার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা একদিন চুপে চুপে তিনি চলে আসলেন মদিনায় মেয়েটাকে দেখার জন্য বাবার কলিজায় মেয়েদের প্রতি দরদ বেশি থাকে বাবার প্রতি মেয়েদের দরদ বড় বেশি থাকে মেয়েটাও ছিল আবু সুফিয়ানের বড় কলিজার বড় মায়ার একদিন চলে আসলেন আবু সুফিয়ান মদিনায় আইসা আল্লাহর নবী কি তিনি পান না নবী তিনি দাওয়াতের কাজে মদিনার বাইরি আবু সুফিয়ান গরের কাছে আইসা ডাক দেয় উম্মে হাবিবা ভিতর থেকে মেয়ে বুঝে ফেলছেন বাবা দিয়ে দরজার পাশে আসছেন আইসে দেখেন বাবা দীর্ঘদিন পর বাবা স্কিমের খুঁজে মদিনায় মদিনায় কিন্তু সম্পর্ক ভালো না আল্লাহ নবীর সাথে বড় কঠিন দুশ্মনী মেয়েটা তখন বলতেছে আব্বা আপনি কেমন আছেন বাবা বলতেছে মা আমি তো ভালো আছি কিন্তু তুমি মোহাম্মদের ঘরে কেমন আছো রে মা মোহাম্মদের সাথে তো আমার দুশমনি জানি না মোহাম্মদ এর বদলা তোমার কাছ থেকে নেয় কিনা আমার রাতের বেলা ঘুম আসে না আমার মেয়েটা জানি মুহাম্মদের ঘুরে কেমন কি জানি আমার মেয়ের সাথে আচরণ হয় একজন বাবার কাছে মেয়ের সুখের সংবাদ দুনিয়ার সবচেয়ে সুখের সংবাদ যেই বাবা শুনে তোমার মেয়েটা স্বামীর ঘরে ভালো আছে শান্তিতে আছে এই খবরটা বাবার কাছে দুনিয়ার সবচেয়ে আরামের এবং সবচেয়ে সুখের সংবাদ হয় আর যেই বাবা শুনে মেয়েটাকে যেখানে বিয়া দিছো মেয়েটা বড় কষ্টে আসি স্বামী তারে নির্যাতন করে শ্বশুর শাশুড়ি তারে কষ্ট দেয় একজন বাবার কাছে পৃথিবীতে এ যে কষ্টের কোনো সংবাদ হয় না এজন্যর ভাই একটু মনে রাখবেন সম্পদ দেখে মেয়েটাকে বিয়ে দিবেন না ক্ষমতা দিই বিয়ে দেবেন না বিয়ে দেওয়ার আগে একটু চিন্তা করেন ছেলেটার ভিতরে দিনদারি আসে না নেই আল্লাহকে সে ভয় করে কি না নামাজ পড়ে না পরকালের প্রতি তার ভীতি আসেনি না নেই এই জিনিসটা মেয়েটা দেইকে তুমি মেয়েটাকে বিয়ে দাও ছেলেও যখন বিয়ে করো ফাসফার বিজাতি দিন দিনটারে তুমি প্রাধান্য দিয়ে বিয়ে করাও ওলামায় কেরামের ঘরে যারা আসে টাকা তাদের কম কিন্তু ওলামায় কেরামের বিবিরা আলেমদের বুক ভরা ভালোবাসা পায় আবু সুফিয়ান কয় মা মোহাম্মদ কই উম্মে হাবিবা বলেন বাবা তিনি তো দাওয়াতের কাজে মদিনার বাহিরে আছেন এই কথা বলতে আবু সুফিয়ান নগরের বাহির দরজার সামনে উম্মে হাবিবা রাদিয়াল আনহা নবীজির পবিত্র বিবি আমাদের মা তিনি তখন দাঁড়ায় আছেন বাবা বাহিরি আবু সুফিয়ান ক মা তুমি কি আমাকে বাহিরে রেখে কথা বলবা নাকি ঘরে ঢুকাইবা এই কথা বলতেই আম্মা যান দৌড় দিয়ে তিনি ঘরের ভিতরে ঢুকলেন ডুইকেই তিনি আল্লাহর নবী যেই বিছানায় ঘুমান এই বিছানায় যে চাদরটা ছিল নবী যেই চাদরে ঘুমাইতেন ওই চাদরটা টান দিয়ে তিনি উঠে নিলেন শুধুমাত্র একটা খাট এরপরে বলতেছেন বাবা আপনি ভিতরে আসেন ভিতরে বাবাকে ঢুকাইলেন বসাইবেন কোদায় চেয়ার নাই সোফা নাই তো নাই আছে শুধু একটা খাট খাটের উপরে ছিল একটা বিছানার চাদর চাদরটাও তিনি সরাইয়ে ফেললেন আবু সুফিয়ান কয় মা কই বসবো তিনি বলতেছেন বাবা এখানেই বসতে হবে আর কোনো বসার জায়গা নাই আবু সুফিয়ান কয় মা তুমি কি তোমার বাবাকে ভুলে গেছো রে মা তোমার বাবা মকমলের বিছানায় ঘুমায় তোমার বাবার জন্য ইজি চার জাজিম আর আমি শুধু খাটের মধ্যে বসব আবার একটা চাদর ছিল চাদরটাও তুমি সরায় ফেলছো এই কথা বলতে উম্মে হাবিবা বাবা গ বাবা তুমি কষ্ট নিও না বাবা এই চাদরে কি ঘুমায় তুমি জানো নি এই চাদরে কি ঘুমায় তুমি জানো নি দুজাহান রহমতের নবী দুজাহানের সর্দার এই চাদরে এই চাদরে আমি তোমাকে বসতে দিতে পারি না বাবা তুমি কষ্ট নিও না কষ্ট নিও না এই চাদরে রহমতের নবী সরবারে জাহান তিনি ঘুমায় আবু সুফিয়ান বসে গেল বইসে বলতেছি মারি মা তুই আমার কলিজার টুকরা মেয়ে ভালো কিছু খাইতে গেলে এখনো তোর কথা মনে করে আমি খাই না কিছু খাইতে গেলে তোর কথা মনে পড়ে যায় মোহাম্মদের গড়ে তুমি কেমন আছো খাওয়া দাওয়া করো কি না এজন্য চুপি চুপি বাবা চলে আসছে রে মা একটু বল না মোহাম্মদের গড়ে তুমি কেমন আছো বাবা একটু বল একটু বল না তুই মোহাম্মদের করে কেমন আছো হাবিবা চুকির পানিটা বাবা পৃথিবীতে যদি কোন স্ত্রী তার স্বামীর সবচেয়ে সুখে সুখে থাকে সেই থাকা নারী হলো তোমার মেয়ে একটু জোরে কোন আল্লাহ আকবর আর একটু জোরে বলেন আল্লাহ আকবর আমার আপনার নবী রহমতের নবী মায়ার নবী বিবিদের সাথে কত সুন্দর আচরণ নবী করতেন আমাদের আয়েশা আনহা বলেন নবীজি যখনই আমার ঘরে ঢুকতেন যখনই নবী দাওয়াতের কাজ শেষ কইরা ঘরে আসতেন আমরা আল্লাহ নবীকে আগায় আনার জন্য একটু বাঘিরে দিতাম বাকিরে যে নবীজির হাত থেকে আমরা জিনিসগুলা হাতে নিতাম নবীজি সারাদিন দাওয়াতের কাজ করে আসছেন নবীকে কত বকাবকি করছি। দুশ্মন নবীর দিকে কত পাথর মারি কিন্তু আমার নবী যখন বিবিদের কাছে ঘরে ঢুকতেন তখন নবীজির মুখে মুস্কি হাসি লেগে থাকতো ঘরে দুইকাই নবী বলতেন উম্মে হাবিবা আমি পাক করে আসি তুমি ঘর জারু দাও আল্লাহু আকবার নবী বলতেন আয়েশা আমি পানি নিয়ে আসি তুমি ঘর জারু দাও তুমি রান্না করো ঘরের কাজে নবী আমাদেরকে সহযোগিতা করতেন আল্লাহু আকবার নবীজি কখনো কোন বিবির সাথে খানা খাইতে বসলে আল্লাহর নবী বিবিকে যেই গ্লাসে পানি খাইতে দিতেন নবীও এই গ্লাসটার পানি তিনি পান করতেন আম্মাদান বলেন শুধু তাই নয় যেই জায়গাটাতে মুখ লাগাইয়া টোট লাগাইয়া আমি পানি পান করতাম আমার রহমতের নবী ওই জায়গাতেই টোট লাগাইয়া পানি পান করতেন নবী বুঝায় গেছেন মহব্বত বিয়ার আগে নয় ভালোবাসা হলো বিয়ার পরে কিনা জুড়ে ভালো প্রকৃত প্রেম ভালোবাসা হলো বিয়ার পরে বিয়ার পরে আল্লাহর নবী দেখা গেছেন আল্লাহর নবী দেখা গেছেন নবীজির বিবির তিরি এইভাবে নবীরে ভালোবাসছেন নবী একদিন অজু করার জন্য নবী বসবেন আম্মাদান আয়েশা সিদ্ধিকারা দী আল্লাহ তাইলা আল্লাহ আল্লাহ অসুবিধা হইতেছে আপনাদের আম্মাজান বলতেছেন নবী গো এই খাটের মধ্যে আপনি বসেন নবীকে একটা জলচকি আইনা দিলেন আল্লাহর নবী জলচকির মধ্যে বসে গেলেন অথচ আম্মাজানের পায়ের আঙ্গুলটা জলচকির নিচে পড়াছিল পাটা সরাইতে সরাইতে নবী বসে পড়ছেন আল্লাহ এতে করে আঙ্গুলটা থেতলে গেল আম্মাজান আয়েশা সিদ্ধিকারাদি আল্লাহ তাআলা আনহার আঙ্গুলটা থেতলে গেল কিন্তু এরপরও আহ বলেন নাই উফ বলেন নাই আল্লাহ আকবার আমার নবীকে বলবেন নবী গো আপনি উঠেন আমার পা পড়ে গেছে এতটুকু বলেন না কারণ নবীজির কষ্ট হবে পা পড়াই আছে জল নিচে আল্লাহ নবীকে ওজু দিয়া পানি দিয়া সাহায্য করেন কিরিমিরি খায়া খায়া তিনি যন্ত্রণা সইতেছেন নবীকে অজুর পানি দিতেছেন হঠাৎ করে নবী দেখেন অজুর পানির সাথে রক্ত গড়া যায় নবী বলতেছেন আয়সা এই রক্ত কোত থেকে যায় আম্মাজান বলতেছেন নবী গো আমার আঙ্গুলটা আপনার জল চোখের নিচে পইরা ফাইটা রক্ত বের হইতেছে নবী বলতেছে না কেন তুমি আমাকে বলো নাই কেন তুমি আমাকে বলো নাই আম্মা দান কই নবী গো আমার আঙ্গুল না আমার আঙ্গুল না কলিজা যদি কলিজা যদি এইভাবে কেটে রক্ত বের হয় তবু আপনারে তুইলে আমি কষ্ট দিব না তবু আপনারে তুইলে আমি কষ্ট দিব না আমার এজন্য বলতেছিলাম রে উম্মে বোনি বারাদি আল্লাহ কুতাল কইতেছে বাবা গো আমি হলাম পৃথিবীর সবচেয়ে সবচেয়ে সুখী নারী এই কথা বলতেই আবু সুফিয়ান চুকের পানি মুসে আর কই মা আমি কষ্টে কান্দিনা সুখে কান্দিছি যদিও মুহাম্মাদের সাথে আমার দুঃশনি কিন্তু পৃথিবীর কোন বাবা যদি শোনে তার মেয়ে তার স্বামীর ঘরে সুখে আছে। এর চেয়ে আনন্দের আর কিছু হয় না মারে আমার কলিজাটা শীতল হয়ে গেছি আমি খুশি হয়ে গেছি ঠিক আছে মা তুমি মোহাম্মদের কাছে থাকো মুহাম্মাদের কাছে থাকো মাঝে মাঝে মনে পড়লে বাবা তোমাকে দেখতে আসব চলে গেলেন আল্লাহ নবী মদিনায় ডুইকেই খবর পাইলেন আবু সুফিয়ান এসেছিলেন চলে গেছেন নবীজি কোড়ি ডুইকা নবীজির চেহারা লাল গোশায় নবীজি খেপা ডুকেই বলতেছেন উম্মে হাবিবাহ তোমার अब्बा নাকি এসেছিলেন সাথে সাথে উম্মে হাবিবা কই নবী গো কত্তি খবর পাইলে নবী কয় মদিনার কিছু মানুষ কইছে জিগো নবী এসেছিলেন আল্লাহ নবীবার বলতেছেন উম্মে হাবিবারে কেন তুমি উনাকে মেহমানদারি করলা না আজ কেন তুমি রাখতে পারলা না সুবহানাল্লাহ অথচ আল্লাহর নবীর সাথে কঠিন দুশমনী নবীকে মারার জন্য হত্যা করার জন্য কত পরিকল্পনা আবু সুফিয়ানের নবী বলতেছেন কেন আজকে মেহমানদারি করলা না নবীজি খেপা সাথে সাথে উম্মে হাবিবা নবীজির পা জড়ায় ধরা কান্না শুরু করে দিলেন আর বলতেছেন নবী আমার ভুল হয়ে গেছে আমি বুঝতে পারি নাই বুঝতে পারি নাই যার সাথে আপনার এত দুশ্মণী যিনি আপনার সাথে এত দুশ্মনী রাখে ওনারে কেমন করে বলি আজকে তাকেন বাবা আল্লাহর নবী রহমতের নবী বলেন না উম্মে হাবিবা তুমি ভুল করেছ তুমি তো চরম ভুল করেছো মেহমানের সাথে তুমি অন্যায় আচরণ করেছো আল্লাহর নবী বলেন মান আরাদা আইয়াব সুতার মানুত তোমরা যদি কেউ রিজিকের ভিতরে প্রশস্ততা চাও তোমরা যদি কেউ রিজিকের ভিতরে বরকত বেশি চাও তাহলে মেহমানের মেহমানদারি করো আল্লাহ আকবার জোরে বলেন মেহমানের মেহমানদারি করলে নবী বলেন রিজিকে বরকত বাড়া দেখে জোরে কন কে সাথে সাথে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুকির পানি মুসেনার আর বলেন নবী গো একটা দোয়া করতে চাই আমি আপনার ঘরে সুখে আছি কিন্তু পরো আমার মনে কষ্ট আমার বাবা আপনার সাথে দুশ্মনী রাখে এখনো আপনাকে চিনে নাই এখনো আপনাকে চিনে নাই এজন্য আমার মনে কষ্ট গো নবী এত কষ্ট আমি কাকে দেখাবো কাকে শোনাবো একটা দোয়া করতে চাই গো নবী আপনি আমার সাথে দোয়া করবেন নি নবী বলতেছেন উম্মে হাবিবা ঠিক আছে তুমি দোয়া করো আমি নবী তোমার সাথে আমিন বলবো সাথে সাথে উম্মে হাবি হাত উঠায় দিলেন আর বলতেছেন আর মালিক তোমার আল্লাহ আমার মনের যন্ত্রণা শুধু তুমি জান আর আমি জানি আর কেউ জানে না গুমাওলা আল্লাহ তুমি আমার আব্বার হেদায় দাও আমার আব্বাকে আমার স্বামী সাহাবি বানিয়ে দাও এই কথা বলতেই রহমতির নবীও বলছেন আবিদ সাথে সাথে আর ওশের মালিকের কাছে দোয়া কবুল হয়ে গেছে একটু জোরে আল্লাহ আকবর নবীজির দোয়া সাথে সাথে কবুল কারণ নবী হাত উঠাইতে দেরি হয় দোয়া কবুল হতে দেরি হয় না সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল এজন্য ফতেমক্কার দিন আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে বারা বন্ধুরা জন্য বলতেছিলাম রে যুবু ওই আবু সুফিয়ানকে রুম সম্রাট ডাকছে তখন আবু নবীর সাথে মুসলমান রুম আবু সুফিয়ান বাড়ি কোথায় তোমার কয় বাড়ি হলো মক্কায় মোহাম্মদকে চিননি আবু সুফিয়ান বলতেছে হ চিনি না মানে মোহাম্মদকে খুব ভালো করে চিনি বলো তো মোহাম্মদ কেমন মানুষ মোহাম্মদ কেমন মানুষ তুমি বলো তার পক্ষ থেকে কালেমার দাওয়াত এসেছি কি করবো একটু জানি আগে মুহাম্মদ কেমন আবু সুফিয়ান এখন কি কইবেন খারাপ এমন কথা তো বলতে পারে না কারণ আগের না আর এখনের মুসলমান হরদম মিথ্যা বলে মুসলমান নামে কিন্তু মুনাফিকের অভাব নাই আরব শাসক গোষ্ঠীর ভিতরে মুনাফিকের অভাব নাই এটা শেষ জমানার কথা নবী বলেছেন শেষ জমানায় আমার উম্মতের শাসক গোষ্ঠীর চেয়ারে যারা বসা থাকবে এরা হবে উম্মতের সবচেয়ে বড় মুনাফি আবু সুফিয়ান কয় মুহাম্মদ ভালো না খারাপ আমি বলবো না তবে একটা ঘটনা বলি আপনারে আপনি বলবেন মুহাম্মদ ভালো না খারাপ মুহাম্মদ সত্য বলে না মিথ্যাবাদী মুহাম্মদ সত্যবাদী না মিথ্যাবাদী এটা আপনিই বলবেন আমি বলবো না একটা ঘটনা বলি রোম সম্রাট কয় ঠিক আছে বলো তখনই আবু সুফিয়ান বলতেছে মোহাম্মদ বলে সে নাকি এক রাতের অল্প সময়ের মধ্যে মক্কা থেকে দেড় হাজার মাইল এখানে এসেছে এখান থেকে আবার সে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর সাথে সাক্ষাতে গেছে ওখান থেকে আল্লাহর সাথে কথা হইছে তারপরে ইনি আবার আসছে আইসা আবার বাই আসছে এত লম্বা সফরে ওনার সময় ব্যয় হয়েছে অল্প কিছু সময় এখনো অজুর পানি তার জায়গা মতো গড়ায়া যায় নাই এর ভিতরে সফর শেষ সুহান আর একটু জোর এখন এই এত বড় লম্বা সফর কেউ যুক্তি দিয়া যদি বুদ্ধি দিয়া এর সমাধান পেতে চায় কখনো পারবে এখানে আমাদের ব্রেইন হ্যাং মারবে কারণ আল্লাহর কুদরত যেখানে শুরু হয় এখানে মানুষের বুদ্ধি চলে না ঠিক না এজন্য আল্লাহ এই আল্লাহর কুদরতি আল্লাহর কুদরতের এই সফর শুরু করার আগে আল্লাহ সুবহা আল্লাহ শব্দ আনছেন সুবহান নি আসরা আশ্রাত থেকে শুরু হইব যে আমি আল্লাহ সফর করাইছি সুবাহান আল্লাহ আগে আনলেন কেন এতে করে মুফাসরিনে কেরাম লিখছেন আল্লাহ প্রথমেই বুঝাইতে চান আমার বান্দাবান্দি শোনো এই মুহূর্তে আমার এক বন্ধুর ঐতিহাসিক সফরের কথা তোমাদেরকে শোনাবো যেটা তোমাদের বুদ্ধিতে ধরবে না যুক্তিতে আসবে না ব্রেইন তোমাদের হ্যাং মারবে এটা শুধুমাত্র আমার কুদরতি খেলা এটা মাত্র আমার কুদরতের পাওয়ার আমি শুধু পারি এজন্যই তুমি সবার আগে সুবাহান আল্লাহ বলো এখন ওরা তো যুক্তির উপরে নির্ভরশীল নিজেদের ব্রেন বিবেকের উপরে নির্ভর করে কথা বলে রোম সম্রাট বলতেছে ঠিকই তো এটা কেমনে সম্ভব এত অল্প সময়ের ভিতরে এত লম্বা সফর এটা কেমন করে সম্ভব এটা তো আমার বুদ্ধিতে ধরে না আমার বিবেকে আসে না আবু সুফিয়ান কয় তাহলে এবার আপনি বলুন মোহাম্মদ সত্য বলেন না মিথ্যা বলে রোম সম্রাট চিন্তায় পরে গেল ওই মুহূর্তে রোম সম্রাটের দরবারে বাইতুল সব উপস্থিত ছিল আল্লাহ বাইতুল তো তখন ওই দরবারে উপস্থিত তিনি কিন্তু খ্রিস্টান পণ্ডিত পাদ্রী ডাক দিয়া বলতেছে যাহা পনা আমি আমার আরবী বাইকে কিছু প্রশ্ন করব ক করো ডাক দিয়া বলতেছে ভাইরে তোমার কি সেই রাতের কথা মনে আছে এটা কোন রাত আবু সেটা হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দেবা গত রাত মেরাজ সাথে সাথে ওই এটা যদি গেল মাসের রজব মাসের ছাব্বিশ তারিখ দেবা গত রাতের ঘটনা হয় তাহলে ওই রাতের জ্বলন্ত সাক্ষী হলাম আমি কারণ ওই দিন আমি বাইতুল মুকদ্দেশের খাদেম এশার নামাজের পর প্রতিদিনের মতো আমি দরজা জানালা বন্ধ করে আমি আমার হুজরা যাইতাম কিন্তু ওই রাতের কথা আমার মনে থাকবে মরণের আগ পর্যন্ত আমি ওই রাতের কথা বলতে পারবো না ওই রাতে আমি যখন সব দরজা জানালা বন্ধ করেছি মেইন দরজাটা আমি বন্ধ করতে পারি না শক্তি ব্যয় করি পুরো দরজা লাগে না অনেক চেষ্টা করি দরজা লাগে না ঘটনা কি আমি অবাক হয়ে গেলাম অন্য দিন তো এই দরজা এত শক্ত হয় না মিস্ত্রি আনলাম মিস্ত্রি আই না আমি দেখলাম কোথাও কবজা আটকে আছে কি না দেখলাম না না কোনো কবজা আটকে নেই এরপর দরজা লাগাইতে পারি না ঘটনা কি মিস্ত্রিও কিছু টের পায় না দরজা লাগাইতেই পারলাম না দরজাটা খোলা রেখেই আমাকে চলে যেতে হয় বলো আমি তো কোনো বুঝি নাই কেন দরজা লাগাইতে পারি নাই ফজরের সময় দ্রুত আমি চলে আসলাম মসজিদে আকসার দরজা খোলা তাড়াতাড়ি যাই মসজিদে আকসার সামনে আইসা দেখি মসজিদের সামনে বালির ভিতরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ দেখা যায় পাথরের কাছে যায় দেখি একটা চতুষ্প জন্তুর পায়ের দাগ এখনো অবাক হয়ে গেলাম এত মানুষের পায়ের দাগ আজ রাত মসজিদে বুঝি না আমি তো জানি না দৌড় দিয়া মসজিদের ভিতরে ঢুকলাম মেইন দরজাটার পাশে যায় আমি দরজাটা লাগাইতে চেষ্টা করলাম দেখি দরজাটা এখন অটোমেটিক লাগতেছে আল্লাহ একবার এসার পরে যেই দরজা ছিল পাথরের মতো ভারী মনে হয় যেন পাহাড় চাপা দিয়ে কেউ রাখছি দরজা রাইতে পারি না ফজরের সময় দেখি দরজাটা অটোমেটিক লেগে গেল আজও পর্যন্ত ওই রাতে কি হয়েছে। আমি জানি না আমার মনের ভিতরে শুধু এই প্রশ্ন কেন এমন হয়েছিল কেন এমন হয়েছিল আজকে আমার আরবি ভাইয়ের কথায় আমার সব প্রশ্নের জবাব এসে গেছে আমার বুঝ হয়ে গেছে ওই রাতে রহমতের নবী সৈয়দুল মুরসালিন ইনি টিকি বাইতুল মুকদ্দাসে এসেছিলেন সালক্ক নবীকে আল্লাহ এখানে জমা করেছিলেন বুরাককে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল মারফতে পাথরে বানছিলেন এজন্য বুরাকের পায়ের দাগ পেয়েছি অসংখ্য গণিত মানুষের পায়ের দাগ নবীদের পায়ের দাগ ছিল সেই দাগ এবার আমার বুঝে এসে গেছি এই দাগগুলি কাদের পায়ের দাগ অতএব যাহা আমার মনের ভিতরে যে প্রশ্ন আমার সমস্ত প্রশ্নের জবাব আমি আজ পেয়ে গেলাম আমি আর দেরি করতে চাই না এই মুহূর্তে আপনাদের সামনে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম আর একটু জোরে কন্যা আল্লাহ আকবর বাইরা বন্ধুরা পাক রব্বুল আলামিন কয় আমিও দেখি জমিনে কেমন গুণা হয় কেমন জুলুম হয় কেমন অত্যাচার হয় কিন্তু কিছু যুবক এখনো জমিনের ভিতরে যৌবনে আমি আল্লাহরে ডাকি যৌবনে সে মসজিদে যায় যৌবনে সে বাপমার সাথে বেয়াদবি করে না যৌবনে সে মুরব্বীদের সাথে বেয়াদবি করে না ওই যুবকগুলির কলি যায় যে আমি আল্লাহর ভয় হারাম প্রেম ভালোবাসা অন্তরে জমা দেয় না প্রেম ভালোবাসা যদি অন্তরে জমায় আমি আল্লাহর প্রেম তাদের অন্তরে জমায় নেয় ওই যুবক দিকে তাকাইয়া এই জমিনকে আমি আল্লাহ টিকায় রাখছি আল্লাহ একবার জোরে খা লাউলা মাশাইকুরক্কা والشباب خوشা والاطফাল রুদা আল্লাহ পাক কই জমিনের ভিতরে এমন কিছু শিশু বাচ্চা আছে এদের কোনো গুনাহ নাই এদের কোনো অপরাধ নাই বাবা গুনাহ করছে মা গুনাহ করছি বাচ্চাটার কোন গুনাহ নাই এরা নিষ্পাপ এই বাপ মার গুনার কারণে যদি জমিনে গজব আসে বাচ্চাটাও গজবে শামিল হয়ে যায় অথচ বাচ্চাটার কোনো অন্যায় নাই ওই বাচ্চা কান্নার দিকে তাকালে জমিন জিনের প্রতি আমার মায়া লাগে যায় রব্বুল আলমিন বলেন চার নম্বর ওয়াল আমর তা জমিনের ভিতরে কিছু পশু পাখি আছে এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই এদের উপরে যাইজ না যাইজ নাই যদি জমিনের ভিতরে মানুষের গুনার কারণে আজাব গজব আসে রে গরু ছাগল হাঁস মুরগিগুলিও গজবে পইরা যায় এদের দিকে তাকাইল জমিনের প্রতি আমার মায়া লেগে যায়

ওয়ামা আম্বাত তুমি না লাল দিনাবাথা একটা শস্যের দানাও আমি জমিনে উঠতে দিতাম না বাল তোয়ালাই কোমুল আদা বাসাব বা বরং পর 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 জমিনের ভিতরে আমি গজব আর দিয়ে জমিন ধ্বংস করে দিতাম কেন বাঁচায় রাখছি এই চার শ্রেণীর কারণে বৃদ্ধ মানুষগুলি এখনো আল্লাহর কদমে সাজদা দেয় যুবকগুলি এখনো আল্লাহকে ভয় করে কেমনে করে কাদের উ করে কারণ এখনো ওলামা একেরামের আওয়াজ জমিনে চলে এখনো ওলামা একেরামের মেহনত চলে এখনো দাওয়াত তবলিগির মেহনত চলে এখনো আল্লাহ আল্লাহওয়ালাদের মেহনত চলে এজন্য এখনো বৃদ্ধ মানুষটা বুড়া বয়স ও আল্লাহর কদমে সাজদা দেয় এখনো যুবকগুলি মাথায় টুপি রাখে দাঁড়িয়ে রাখে শুধুমাত্র ওলামায়

جري لا اله الا الله لا اله الا الله محمد رسول الله جري بولي صلى الله عليه وسلم تقل মাদ্রাসা এলাকার জন্য রহমত উলামায় কেরাম গোটা দেশের জন্য রহমত অনুনা কুরআন মা শিফা উম ও রহমাতুল্লিলিন আল্লাহ রব্বুল আলামিন যে এলাকায় যে মাদ্রাসা থাকবে এই মাদ্রাসাকে যদি এলাকার মানুষ মোহাম্মত করে গোটা এলাকাকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ডেকে রাখবে রহমতের চাদর দিয়ে আল্লাহ ডেকে রাখবে আর মাদ্রাসা থেকে মানুষ যদি মুখ ফিরায় নেয় তাহলে আল্লাহ পাক তাদের জীবনকে সংকীর্ণ বানিয়ে দিবে অমান আরাদা আন যিকরি ফা লাহু মাঈশাতান দনকা সংকীর্ণতার অর্থ কি তার সম্পদ থাকবে অভাব যাবে না আইন থাকবে বিচার পাবে না প্রশাসন থাকবে সন্ত্রাস কমবে না এর নাম হলো মাঈশাতান দনকা সংকীর্ণ জীবন আল্লাহ বানিয়ে দিবে সম্পদ থাকবে অভাব যাবে না হ্যাঁ আইন থাকবে বিচার থাকবে না প্রশাসন থাকবে সন্ত্রাস কমবে না এই রোগে আজকে আমরা রুগী ঠিক না এজন্য যদি বিপদ থেকে উদ্ধার হতে হয় মাদ্রাসাকে মহব্বত করা আমার সন্তানের মাথায় পাগড়ি পরাবে উস্তাদগণ কিন্তু এই মাদ্রাসার যে বাবা আর দাদায় সেলেটারে মাদ্রাসার দিছে ওই বাপমার মাথায় পাগড়ি পরাবেন আল্লাহ নিজের হাতে মানক্বারা আল কুরআন ও আমিলা বিমা ফিহি উলবি সাওয়ালিদাহু তাজন ইয়াউমুল কিয়ামা মাদ্রাসার শাস্ত্রটারে আমি খাওয়াই না বরং তার উসিলায়ে আল্লাহ আমারে খাওয়ায় মাদ্রাসায় দান কইরা মাদ্রাসা টিকেয়ে রাখছি বিষয় এমন না নবীর হাদিসের ভাষায় আমাকে আল্লাহ মাদ্রাসার খাতিরে টিকেয়ে রাখছে মাদ্রাসার খাতিরে আল্লাহ আমাকে টিকায় রাখছে আমি টিকায় রাখছি মাদ্রাসা বিষয়টা এমন না ছাত্র খাওয়াইতেছি না না এমন না তার ছেলে আল্লাহ আমারে খাওয়াইতেছে আজ আমার বাচ্চার মাথায় পাগড়ি পড়বে আর হাসরের মাঠে আল্লাহ আমারে পাগড়ি পড়াবে কারা কারা আল্লাহর হাতে পাগড়ি পড়তে রাজি একটু হাত উঠে দেখা তাহলে সন্তান মাদ্রাসায় দেওয়া লাগবে কি লাগবে না আউলাদকে মাদ্রাসায় দেওয়া লাগবে কি লাগবে না আল্লাহ আমাদের প্রতিটা হাতকে তুমি কবুল করো সবাই বলে আমি